আজকে আমরা কায়নাকের কাজ করব। এখানে পিছনে যে সোলার প্যানেলগুলো দেখতেছেন, এই প্যানেলগুলো আর কি সরিয়ে নিব। ওইখানে পিছনে নিচে একটা ই বানানো হইতেছে।
সাইপ্রাসে কিভাবে ওয়েল্ডিংয়ের কাজ করা হয়, 2G 3G MIG TIG যেসব কাজগুলা সব ধারণা দেওয়ার চেষ্টা করব, সাথেই থাকবেন।
কায়নাকের কাজগুলা কিভাবে হয় আমি আজকে আপনাদের দেখাবো। আমরা একুস্তার সাথে কাজ করতে হয় সব কাজই। আজকে কাজ করব কায়নাকের একটা ইয়ের সোলার প্যানেল বানাবো।
আমি ওয়েল্ডিংয়ের মিস্ত্রি না, একটা উস্তার সাথে কাজ করি। উস্তা আমাকে মাপঝোপ বলে দেয়, আমি ওই হিসাবে কেটে দেই। তারপরে উস্তা বড় বড় যে কাজগুলো আছে ওগুলো উস্তা করে, আর ছোট কাজগুলা এগুলো আমি করে থাকি। সাধারণত আমি আসলে ওয়েল্ডিংয়ের কাজ পারি না, তো একটু একটু পারি। আমি ছোট কাজগুলা এগুলা করতে থাকি আর কি, এগুলা করি। আমার হাত আস্তে আস্তে রানিং হইতেছে। তো একটা উস্তার সাথে আমি কাজ করি। উস্তা এক এক সময় এক এক ধরনের কাজ থাকে আমাদের কোম্পানি। তো আপনারা যারা আসবেন সাইপ্রাসে, মূলত আপনার যে রড ঝালাইটা দেখতে পারতেছেন, এই রড ঝালাইটা একটু বেশি হয়ে থাকে। আর আপনাদের যে MIG TIG বা 5G এসব কাজ ফ্যাক্টরি ছাড়া হয় না। আর সাইপ্রাসে ফ্যাক্টরি খুব কম, আপনার ঠিকাদারের কাজ বেশি থাকে। এজন্য আপনাদের যে রড ঝালাইটা আছে, যে আমি রড ঝালাই করতেছি, মানে বাংলাদেশে যেটা আপনার এই জানালা দরজা লাগানোর ক্ষেত্রে যে মেশিনগুলা দেখেন ব্যবহার করে, সেম একই মেশিন একই সব কিছু। এই কাজটা সাইপ্রাসে একটু বেশি হয়, কারণ সাইপ্রাসের ঠিকাদার কোম্পানি একটু বেশি, এজন্য এই রড ঝালাইটা এই কাজটা একটু বেশি থাকে। আর আপনারা যদি ফ্যাক্টরিতে আসতে চান বা ফ্যাক্টরির কোনো ভিসা পান, তাহলে আপনাদের এই ক্ষেত্রে আপনার TIG MIG 5G এইসব ওয়েল্ডিংয়ে আপনার প্রয়োজন হবে বা আপনার ভিডিও বা সার্টিফিকেট এগুলো দরকার হবে। কিন্তু আপনি যদি ঠিকাদারের কোনো ঠিকাদার কোম্পানিতে আসেন, তাহলে আপনি শুধু সাধারণ যে ওয়েল্ডিং আছে বা যে রড ঝালাইটা আছে এইটা যদি পারেন তাহলে আসতে পারবেন। এই যে দেখেন উস্তা এই সোলার প্যানেলের জন্য এটা বানাইতেছে, আর এটা বানানোর জন্য আপনি রড ঝালাই এটাই ব্যবহার করতেছে। এই ক্ষেত্রে কোনো TIG MIG এগুলো নাই।
এই যে দেখতে পারতেছেন ফ্যাক্টরির ভিতরে এরকম কাজ হয়। এই যে আমার খালাতো ভাই, এ সাধারণত সব ধরনের কাজ জানে, TIG, MIG, 5G, 2G, মানে সব ধরনের কাজ জানে। ফ্যাক্টরির ভিতরে এসব কাজ হয় আর কি, মেন যে ফ্যাক্টরিগুলো আছে। তো আপনারা যদি ফ্যাক্টরি কোনো ভিসা পান তাহলে অবশ্যই আসবেন, এই কাজের বেতন অনেক বেশি। আপনার বেসিক যে 8 ঘন্টা ডিউটির এর আপনার 37,800 লিরা, আর বাদ বাকি 1 ঘন্টা 2 ঘন্টা করে যদি আপনি ওভারটাইম করেন তাহলে মাস শেষে আপনার 50-60 হাজার লিরার মতো ইনকাম হয়। ফ্যাক্টরির ভিতরে হয় TIG, MIG এইসব কাজগুলা। আর আপনারা দালালের কথা কখনো বিশ্বাস করবেন না, কারণ সাইপ্রাসে আপনার ফ্যাক্টরি খুব অল্প ফ্যাক্টরি আছে আর সব আপনার ঠিকাদার। আর ঠিকাদার বা সাপ্লাই কোম্পানি কাজ আমার পিছনে যে দেখতে পারতেছেন এইগুলা হইতেছে ঠিকাদাররা করে থাকে। যে এই কাজটা হইতেছে আপনার রড ঝালাইয়ের কাজ, কিন্তু যেসব ভাইরা ওয়েল্ডিং জানে একমাত্র তাদের ভিসা দিয়ে থাকে।
আসলে কায়নাকের কাজটা এরকম হয়, আপনাদের ভিডিওতে দেখাইলাম। এখানে সোলার প্যানেল বসানো হবে, এই যে এটা দেখতেছেন, এটার ভিতরে সোলার প্যানেল এগুলা বসাইতে হবে।
মূলত আপনার সাইপ্রাসের ডাইরেক্ট কোম্পানিতে আর কি ওয়েল্ডিংয়ের কাজে অতটা আসা যায় না, শুধুমাত্র ঠিকাদার কোম্পানির ভিসাগুলা পাওয়া যায়। এই ক্ষেত্রে যেসব ভাইরা ওয়েল্ডিং জানে, TIG, MIG, 3G, 4G, 5G এইসব কাজের পরবর্তীতে ইন্টারভিউ দিয়ে ওই একটা কোম্পানিতে ঢোকা যায়। এজন্য দালালদের কথা কখনো বিশ্বাস করবেন না, কারণ সাপ্লাই কোম্পানিতে আপনার প্রথমে আসতে হবে, তারপরে আপনাদের কোম্পানিতে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর সাইপ্রাস সম্বন্ধে আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর সাইপ্রাসের এমন কোনো আপডেট ভিডিও দেখতে চাইলে কাজের উপরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।